অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরলে যা হয়, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছিলো বলে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছিলাম। বিকেলে ছাদে উঠে মনোরম দৃশ্য দেখছিলাম, তো তখনই দেখলাম যে তিনটে ছোট চারা গাছ আছে যেটা প্লান্ট করা হয়নি। তো যেমন ভাবনা তেমনি কাজ, শুরু হয়ে গেলাম আর লেগে পড়লাম কাজে। একটা প্লাস্টিকের চাদর বিছিয়ে তাতে মাটি রেখে, মাটিগুলো আগে থেকেই গুঁড়ো করে রাখা ছিল, এবার মাটিটাকে বানানোর প্রক্রিয়া শুরু করলাম। কি করলাম, বিভিন্ন রকম সারগুলোকে মেশাতে শুরু করলাম। যেমন আমরা যারা গাছ প্লান্ট করে থাকি মাটি তৈরি করে, তো তারা খুব ভালোভাবে জানে যে কী কী সার মেশাতে হয় যাতে মাটিটা আরও উর্বর হয় আর গাছটা ভালোভাবে বড় হতে পারে, গাছের শাখা পোশাখা বৃদ্ধি পেতে পারে, তার ফুল ফলগুলো যাতে ভালো হয়। তো আমি সেই রকমই, সবাই যেরকম করে আমিও সেরকমই করে আমি মাটিগুলোকে তৈরি করি। প্রথমে যেমন ভার্মি কম্পোস্ট, পটাশ, ডিএপি, তারপরে হাড়কুচি, শিংকুচি, এই সমস্ত রকম বিভিন্ন রকমের সার মিশিয়ে সঙ্গে একটু গোবর সারও মিশিয়ে দিয়েছিলাম। ভার্মি কম্পোস্ট আর গোবর সার দুটো একই কাজ করে যথারীতিভাবে, তো তবু একটু একটু করে দুটো জিনিস মিশিয়ে দিলে মোটামুটি ভালো হয় মাটিটা। তো সেই হিসেবে মাটিটাকে ভালোভাবে সার টার দিয়ে মাটিটাকে ভালোভাবে মেশাতে শুরু করলাম। তারপরে আমি কি করলাম, দেখুন কিভাবে মাটিটাকে মেশাচ্ছি আমি সমস্ত রকম সারগুলোকে দিয়ে। অ্যাকচুয়ালি বাজারে এগুলো খুব সহজেই সহজলভ্যভাবে কিনতে পাওয়া যায় এই সার ফারগুলো। তো সেই রকমই মাটিটাকে মিশিয়ে ভালোভাবে মেশাতে শুরু করলাম যাতে কোনো রকমের নামসগুলো না থাকে আর মাটিটা যাতে সারগুলোর সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেন আমি খালি যে টবটা আছে তার মধ্যে লাল বালি আর কুচি কুচি করা যেগুলো স্টোন চিপ হয় সেগুলো নিচে দিয়ে, নিচের যে টবের ছিদ্রটা থাকে সেটা একটা ছোট্ট ইটের টুকরো দিয়ে বন্ধ করে যাতে জল নিকাশি ব্যবস্থাটা ভালোভাবে হতে পারে আর গাছটা যাতে খুব ভালোভাবে বড় হয় আর গাছের গোড়া যাতে জল না জমে সেই রকম ব্যবস্থা করে টবটাকে রেডি করলাম। এই যে চারা গাছটা আমি ঠিকঠাকভাবে কেটে যাতে শিকড়গুলো না ছিঁড়ে যায় খুব সুন্দরভাবে প্লান্ট করে দিলাম। এই গাছটা দেখে আপনারা চিনতে পারবেন, এই গাছটা অনেকেই দেখে থাকবেন। আগে আমরা দেখতে পেতাম যে এই গাছগুলো বনে বাদারে খুব সহজভাবে দেখা যেত, লাল হতো, সাদা হতো, এছাড়াও আরও অনেক কালার হতো, যেমন হলুদ হতো। তো এই রকম গাছগুলোকে যেমন দেখুন দুটো টগর ফুলের গাছ আর এই সাদা ফুলের গাছটা আমি প্লান্ট করেছি। করার পর কি করব, রাতের খাবারের তৈয়ারি তো করতেই হবে, কারণ খেতে তো হবেই। তো একটু নিরামিষ বাঁধাকপি তৈরি করলাম।
আর তৈরি করলাম ছোটোবেলায় মায়ের কাছে শেখা সেই ত্রিকোণ টাইপের পরোটা খাওয়া। অ্যাকচুয়ালি এখনকার দিনে বাড়িতে এই রকম টাইপের পরোটা খুব একটা হয় বলে আমি দেখি না সবার বাড়িতে, যদিও বা আমি সবার হাঁড়িতে তো কী রান্না হচ্ছে আমি দেখতে যাচ্ছি না, বাট তবুও আমার যা মনে হয় যতটা পারি আমি দেখি, যতটা নজরে পড়ে, তো সেই হিসেবে দেখলে যতটা দেখি ততটা এইভাবে এখনকার দিনে পরোটা তৈরি করা হয় না। তবু কিছু কিছু বাড়িতে এই চলটা এখনও আছে। অ্যাকচুয়ালি আমি যতটা শিখেছি বা যতটা দেখেছি ছোটোবেলাতে মায়ের দেখে কিছুটা হলেও শিখেছি, এখনও শিখছি। তো সেই রকম মায়ের হাতের যেরকম স্বাদ আছে বা মায়ের হাতের যে জিনিসগুলো, এখন যেহেতু মা নেই, মাঝে মাঝে মিস করি বলে তার শেখানো রান্নাগুলো কিছুটা হলেও ট্রাই করি আর খেতেও ভালোবাসি। তো সেই হিসেবেই আমি এই রকম ত্রিকোণ টাইপের পরোটা আমার বেশ ভালো লাগে। তো সুন্দরভাবে সেগুলোকে ভেজে দেখুন মোটামুটি ভালোই লাগছে দেখতে, আর খেতেও মোটামুটি খারাপ হয়নি। তো সেই হিসেবে আমি পরোটা আর বাঁধাকপিটাকে নিয়ে বেশ ভালোভাবে তৈরি তৈরি করে রাতে ডিনারটা সারলাম। মোটামুটি যা বুঝলাম খেতে খুব একটা খারাপ হয়নি, বা মন্দের ভালো বলা যেতে পারে। আমি তো অত বড় কুক নই। যদি আপনাদের এটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।